ক্লাস জুড়ে পড়ুয়ারা কাঁদছে, কাঁদছে ওই স্কুলের শিক্ষিকাও। শিক্ষিকার বদলি রুখতে পড়ুয়াদের বাঁধ ভাঙা চোখের জল। ছবি ধরা পড়ল বুধবার দেগঙ্গার পূর্ব চ্যাংদানা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। পড়ুয়ার পাশাপাশি পড়ুয়ার অভিভাবকেরা চান না তাদের গ্রামের স্কুলের শিক্ষিকা বদলি হয়ে অন্যত্র চলে যান। পূর্ব চ্যাংদানার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দুই শিক্ষিকা ও দুজন শিক্ষক, পিপি থেকে চতুর্থ শ্রেণীর 42 জন পড়ুয়া। সেই স্কুলের শিক্ষিকা প্রিয়াঙ্কা পাঠক বদলি হয়ে চলে যাচ্ছেন দেগঙ্গা ব্লকের জামালপুর বোসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। বুধবার স্কুলের পড়ুয়ারা তাদের প্রিয় শিক্ষিকাকে যেতে দেবে না বলে শিক্ষিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। সন্তান শ্রেণীর পড়ুয়াদের কান্না দেখে নিজেও কেঁদে ফেলেন শিক্ষিকা। তবে সরকারি নির্দেশিকা মেনে তিনি অন্যত্র যাচ্ছেন বলে তিনি যে নিজের ইচ্ছাতে থাকতে পারবেন না তাও জানিয়ে দিলেন পরিষ্কার। মঙ্গলবার শিক্ষিকার বদলি রুখতে পড়ুয়া ও তার অভিভাবকরা দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতির দ্বারস্থ হন। ঠিক কি চাইছেন পড়ুয়ারা, কি চাইছেন শিক্ষিকারা? কি চাইছো?
গ্রামের শেষ প্রান্তে স্কুল, বাচ্চাদের সেভাবে মানে কি বলবো, মানে শেখানোর ইয়েটা খুবই কম। রোড সাইডে স্কুলে যেরকম বাচ্চারা অনেক বেশি, এখানে তো এতটা ভেতরে স্কুল। আর আপনারা দেখবেন যেখানে রোডের যা কন্ডিশন, এখানে কোনো কিছু চলে না, মানে হেঁটে হেঁটে পুরো আসতে হয়। তো সেই কষ্টটাও মানে আমরা নিয়ে নিয়েছি শুধুমাত্র বাচ্চাদের জন্য আর কি।
খুবই কম। এখন কেন কেন এতটা
এখন বিষয়টা হচ্ছে যে যেরকম ধরুন ট্রেনিং চলছে, হ্যাঁ, সেই হিসেবে এখন অনেক স্কুলে টিচার ফাঁকা হয়ে যাচ্ছে, সেই হিসেবে তোলা হচ্ছে। এখন কি করা যাবে,
এতটা বাচ্চার চোখের জল, এতটা আবেদন, আপনি নিজেও তো চোখ দিয়ে জল বেরোলো, কি বলবেন?
কিছু বলার নেই আমার। এখানে আমার নিজেরই ভীষণ কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ ওদেরকে সত্যি ভীষণ ভীষণই ভালোবাসি। এখন জানি না কি হবে, বলতে পারবো না।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম প্রিয়াঙ্কা পাঠক।
আপনার নাম কি? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ম্যাম এখান থেকে যেন অন্য কোথাও না যায়। ম্যামের সার্ভিস জীবন যতদিন থাকবে ততদিন যেন ম্যাম আমাদের স্কুলেই থাকে।
কেন চাইছেন?
কারণ আমরা আমাদের সন্তানকে যতটা না মানুষ করতে পেরেছি, ভালোবাসতে পেরেছি, ম্যাম তার থেকে আমাদের থেকে শত গুণে মানে স্নেহ, আদর, ভালোবাসা সব কিছুই দিয়েছে। ম্যামরা খুবই ভালোবাসে বাচ্চাদেরকে।
এখানে চলে যাওয়ার কারণটা কি? স্কুলের ছাত্রছাত্রী কম তাই কি?
হ্যাঁ, এখানে ছাত্রছাত্রী কম বলে উপর থেকে অর্ডার এসছে, কিন্তু ছাত্রছাত্রী কম। কিন্তু যখন পাঠিয়েছিলেন ম্যামকে তখন তো ওনারা জেনেই পাঠিয়েছিলেন যে স্কুলে ছাত্রছাত্রী কম, তাহলে এখন কেন দিয়ে তুলে নেবেন? আমাদের দাবি এটাই।
আপনারা কি চাইছেন?
আমরা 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 ম্যাম এখানেই থাকুক।
থাকবে, আমরা এটাই চাই।
আপনার নাম কি?
পম্পা মণ্ডল।
শিক্ষিকাকে জড়িয়ে ধরে কাঁদছে, কি বলবেন?
আমরা গতকাল এসেছিল, ওই স্কুলের ছাত্রছাত্রী এসেছিল, অভিভাবকরা এসেছিল। আমরা তো প্রথমে জানি সারপ্লাস করা হয়েছে, মানে ওখানে স্টুডেন্ট হচ্ছে 72 জন, চারজন শিক্ষক আছে। তো ওদের কাছেই জানতে, আমরা তো আগে জানি না যে একজন অসুস্থ আছে, সে সবসময় আসে না, বা একজন 2 বছরের জন্য ট্রেনিংয়ে যাবে, সেটা তো আমরা জানি না। এখন দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, এসআই অফিস থেকে যেখানে বাচ্চা বেশি, মানে ছাত্রছাত্রী বেশি কিন্তু শিক্ষক কম, সেখানে একটু সারপ্লাস করে দেওয়া হচ্ছে। তো এই জায়গা দেওয়ার পরে আমরা শুনলাম, ওদের মুখ দিয়েই শুনলাম যে ওখানে চারজনের মধ্যে অলরেডি একজন এতে চলে যাচ্ছে, ডিএলএড ট্রেনিংয়ে চলে যাচ্ছে, সামনেই যাবে। আর একজন অসুস্থ, ঠিক মতো আসতে পারে না, দূরের থেকে আসে। আর ইনি যদি চলে যায় তাহলে আর থাকবে একজন। এবং এই শিক্ষিকা যে ভালোভাবে, মানে তাদের মুখ দিয়ে যে শুনলাম যে মানবিকতার দিক দিয়ে এবং সব দিক দিয়ে স্কুলটাকে মধ্যে একটা মায়ার বন্ধনে জড়িয়ে ফেলেছিল বাচ্চাদের। তাদের দাবিটাও ন্যায্যসঙ্গত, তারা যেভাবে আমাদের বলেছে। আমরা সেখানকার যিনি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সভাপতি ছিলেন, তারা সবাই ছিলেন, আমরা এই ব্যাপারটা এসআই সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি এবং এসআই সাহেবকে বলে আমরা দেখছি ওটা কি করা যায়। তাদের আবেদনটা আমরা নিয়েছি এবং মানবিকতার দিক দিয়ে আমরা চেষ্টা করব যে ওইটাকে কিভাবে রোধ করা যায়।
আপনার নাম, আপনার দিক?
এনামুল মোল্লা, শিক্ষা কর্মাধ্যক্ষ, দেগঙ্গা পঞ্চায়েত সমিতি।